ফাইনালি বন্ধুরা আমরা এখন কার্নিভালে চলে এসেছি। আর এই কার্নিভালের লাইটিং কিন্তু এখান থেকে শুরু হয়ে যাচ্ছে, বেশ সুন্দর লাগছে। এখনও কিন্তু কার্নিভালটা শুরু হয়নি, যখন এই কার্নিভাল শুরু হবে তখন কিন্তু বেশ সুন্দর লাগবে। আমরা দেখতেই পাচ্ছি এখান থেকে পুরো লাইটিং কিন্তু হয়ে গেছে। আর বেশ আরও সামনে কিন্তু যেতে হবে আমাদের, অনেকটা হেঁটে যেতে হবে। যেহেতু এই রাস্তাটা পুরো অফ করে দিয়েছে, তার কারণে আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কিন্তু শুধু বাইক যেতে দিচ্ছে, কিন্তু কোনো টোটো বা অটো যেতে দিচ্ছে না। কিন্তু দেখো লাইটিং দেখো, আরও সামনে গেলে আরও বেশ কিছু দেখাতে পারবো তোমাদেরকে। কার্নিভাল দেখানোর সাথে সাথে তোমাদেরকে একটু প্যান্ডেলও দেখাই। এই অশোকনগর চত্বরের এটি ফার্স্ট প্যান্ডেল, কিন্তু বেশ কিন্তু সুন্দর লাগছে। যেহেতু আমরা জানি যে ভিতরে কিন্তু কোনো ঠাকুর নেই, প্রতিমা নেই, বাট আমরা তাও ঢুকছি একটুখানি, বেশ সুন্দর লাগছে কিন্তু। তো অ্যাটলিস্ট আমরা কিন্তু ঠাকুর দেখতে পেলাম না, ঠাকুর কিন্তু তোমাদেরকে পরে দেখাবো। যেহেতু কার্নিভালে ঠাকুর রয়েছে, তো লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে এতক্ষণে, তো আমরা একটু দেখাতে আসলাম। ভ্যানে তুলছে ওই যে, ও আচ্ছা আমরা দেখাচ্ছি, ওই যে ওখানেই রয়েছে, ওখানে এখন কার্নিভালের লাইনে যাবে কিন্তু। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সরস্বতী আর কার্তিক, কত সুন্দর লাগছে কিন্তু প্রতিমাগুলো, তোমরা দেখেই বুঝতে পারছো কিন্তু। তারপরেও কিন্তু রয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু এই সাইডে তো রয়েছে, এই সাইডে দেখাই তোমাদেরকে, বেশ ভালো। তো এখানে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর রয়েছে, কিন্তু বেশ সুন্দর লাগছে কিন্তু। আর তারপরেই কিন্তু মা, দেখতেই পারছো দুর্গা মা, কত সুন্দর লাগছে কিন্তু প্রতিমাটি, বেশ অপূর্ব লাগছে কিন্তু এখান থেকে দেখতে। মায়ের প্রতিমা তোমাদের কেমন লাগলো? আমার কিন্তু বেশ সুন্দর লেগেছে, তোমরা দেখে বুঝতে পেরেছো কিন্তু বেশ সুন্দর। এটিও কিন্তু এই রাস্তা দিয়ে আর কি হাঁটা হবে, হাঁটবে। তো এটা হচ্ছে কার্নিভাল যাবে এই রাস্তা দিয়ে কিন্তু। সাথে সাথে আমরা আরও একটি প্যান্ডেল দেখতে পেয়ে গেছি এখানে, তো বেশ সুন্দর লাগছে কিন্তু, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো সামনে দিয়ে একটু জুম করলে দেখাতে পারবো হয়তো। তো প্রচুর আওয়াজ হচ্ছে, তোমরা একটুখানি মানিয়ে নিও কিন্তু। দেখো এখানকার প্যান্ডেলটিও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এই অশোকনগরের প্রত্যেকটা জায়গাতে কিন্তু বেশ সুন্দর সুন্দর করে প্যান্ডেল হয় এবং প্রতিমাও কিন্তু খুব সুন্দর হয়। যেহেতু আগে তোমাদেরকে দেখিয়েছি, আরও দেখাবো। এই কার্নিভালের সাথে সাথে তোমাদের কিন্তু প্যান্ডেলও দেখিয়ে দিচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বেশ সুন্দর। ঠিক এতটাই সুন্দর লাগছে কিন্তু এই প্যান্ডেলটি, তোমরা দেখে বুঝতে পারলে যে কতটা সুন্দর লাগছে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখান থেকে কার্নিভাল শুরু হয়ে গেছে, লাইটিং কিন্তু আসছে। তো অনেকটাই দূরে রয়েছে, দেখতে পাচ্ছি না। আর একটু সামনে আসলেই কিন্তু আমরা দেখাতে পারবো তোমাদেরকে। বেশ কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে কিন্তু এই জায়গাটিতে কেন্দ্র করে কিন্তু। দেখো তোমরা দেখো প্রচুর পরিমাণে ভিড়, আর এই রাস্তাটা কিন্তু পুরোটাই ভিড়ে কিন্তু পরিপূর্ণ হয়ে রয়েছে এখন। কিন্তু চলে এসেছে, দেখতেই পারছো তোমরা। তো খুব সুন্দর লাগছে কিন্তু এখান থেকে প্রায় চলে এসেছে কার্নিভাল কিন্তু এই স্টার্ট হয়ে গেল কিন্তু এখান থেকেই। তো দেখে বুঝতেই পারছো কিন্তু,
ভাই আমি দেখতে পাচ্ছি না ছোট।
দেখতেই পারছো প্রথম কার্নিভালের প্রথম।
Hi hello hello
Hi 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 hello hello hi hi, কাদের হাই বলছে বুঝতে পারছি না। আচ্ছা উপরে ড্রোন রয়েছে, তো ড্রোনদের কিন্তু হাই বলছে। বেশ সুন্দর এদের থিম কিন্তু হাই করা, কতটা সুন্দর লাগছে এখান থেকে দেখতেই পারছো তোমরা কিন্তু প্রচুর পরিমাণে আওয়াজ। আর এখানে প্রথমে কিন্তু লাইটিং দিয়ে শুরু হচ্ছে প্রজাপতি, আর এই প্রজাপতির পরেই কিন্তু আসছে লাভ, লাভের পরে আরও একটি প্রজাপতি দেখতে পাচ্ছি আমরা।
প্রজাপতিটা ভেঙে গেলে কি হবে বলতো?
খুব সুন্দর লাগছে কিন্তু দেখে, আমাদের দেখতেই পারছো কিন্তু কিছুক্ষণ এখানে দাঁড়াচ্ছে কিন্তু। তো যেহেতু এখানে দেখতেই পারছো বেশ দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর দূর থেকে কিন্তু মায়ের প্রতিমা দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে কিন্তু প্রতিটা জায়গাতেই অসাধারণ অসাধারণ কিন্তু লাগছে। আর এখানকার ভিড় হচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে। এরপরে আরও একটি দল আসছে এখান থেকে, এরপরে কিন্তু আরও একটি দল আসছে এখান থেকে, দেখতেই পারছি আমরা কিন্তু। তো খুব সুন্দর অশোকনগর দেখা যাচ্ছে না ভালো করে, কেন্দ্রীয় সর্বজনীন দুর্গাপুজো কমিটি, অশোকনগর কেন্দ্রীয় সর্বজনীন দুর্গাপুজো কমিটি কিন্তু বেশ সুন্দরভাবে তাদের দেখতেই পারছো। তো প্রত্যেকের গায়ে কিন্তু একই রকমের শাড়ি, তার সাথে সাথে তাদের সাজ এবং তার সাথে সাথে তাদের ঢাকি, তো খুব সুন্দর লাগছে কিন্তু এখানে। আর এদের ঢাকিতে চমক রয়েছে কিন্তু মহিলা, সব মায়ের আগমন, মায়ের সাথে সাথে তাদেরও ঢাকি কিন্তু এবার মায়ের সাথে মায়ের রয়েছে। তো মায়েরাই কিন্তু ঢাকি বাজাচ্ছে এখানে, তোমরা দেখে বুঝতে পারছো কিন্তু। তার সাথে সাথে তাদের কিন্তু প্রতিমা সবই আসবে, খুব সুন্দর কিন্তু লাগছে। তো এখান থেকে কিন্তু আসছে তাদের প্রতিমা এবার। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফুটে উঠেছে কিন্তু এখানে দৃশ্য, জাস্ট আলাদা লেভেলেই লাগছে কিন্তু এখান থেকে তাদের দৃশ্য। এই মুহূর্তে কিন্তু মা আসছে, দেখতেই পারছো কিন্তু। তো এই দেখতেই পারছো তাদের এইবারের মাতৃ প্রতিমা কতটা সুন্দর লাগছে, এবং তার সাথে সাথে গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর, এবং পিছনে রয়েছে কার্তিক আর সরস্বতী ঠাকুর। তো একের পর এক কিন্তু যাচ্ছে এখান থেকে, বেশ ভালো লাগছে কিন্তু। আরও একটি পুজো কমিটি আসছে, এরপরে দেখতেই পাচ্ছ আরও একটি দল কিন্তু এখানে এসছে। তো এইখানকার পুজো কমিটির নামটা একটু দেখতে হবে প্রথমে। কেশবপল্লী উন্নয়ন সমিতি, কেশবপল্লী উন্নয়ন সমিতি থেকে এবার আসছে। তো তাদের দেখতেই পারছো, তাদের বিরাট বড় একটি লাইন দেখতেই পারছো। তো শেষই হচ্ছে না কিন্তু তাদের লাইন, কখন থেকে তারা হেঁটেই যাচ্ছে এবং তারপরেই তাদের রয়েছে। তো আসছে আস্তে আস্তে করে, যেহেতু এখানে একটু দাঁড়াবে, যেহেতু এখানে একটুখানি পরিবেশন হতে চলেছে।
আমার খুবই স্নেহের, ওর নাম হলো
এইখানকার মাতৃ প্রতিমাটি কিন্তু, এই মাতৃ প্রতিমাটিও কিন্তু বেশ সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখো তোমরা, বেশ সুন্দর লাগছে।
এনারা হলেন।
আর তাদের যেই রয়েছে মায়ের সাথে সাথে শিব, তো শিবজি দেখতে পাচ্ছ, যেহেতু মুখটি দেখা যাচ্ছে না, দেখো লাইটিং। কিন্তু আরো একটি আসছে, দেখতেই পাচ্ছ শিব পার্বতী তাদের সাজ, বাচ্চাগুলো সাজ দেখতেই পাচ্ছ তোমরা, দেখাতেই পারছি না এখানে কিন্তু এত পরিমাণে ভিড় হয়েছে এখানে। আচ্ছা, আহা, এই তো অশোকনগরের বান্ধব সমিতির থেকে আসছে। আর এই দুর্গা মাকে দেখো, এটিও কিন্তু চলে যাচ্ছে। এখান থেকে কিন্তু আরও একটি প্রতিমা আসছে, দেখতেই পারছো, বেশ সুন্দর লাগছে কিন্তু এই প্রতিমাটিও। ইন্ডিয়ান পতাকা দেখতেই পারছো, ইন্ডিয়ান পতাকা নিয়ে কিন্তু আসছে সুদীপ সংঘ ক্লাব। আর এই সুদীপ সংঘ ক্লাব কি পরিবেশন করতে চলেছে তাই কিন্তু আমরা দেখতে পারবো একটু পরেই আমরা। সুদীপ সংঘ ক্লাব মহল্লার কিছু তুলে ধরতে চাচ্ছে কিন্তু এরা। ওরে বাবা, এখানে তো সে বাইক নিয়ে এসছে দেখো। আহা, রয়্যাল এনফিল্ড প্রমোশন করছে নাকি? প্রমোশন করছে। তাদের যে লাইটিং, তাদের যে ভাবনা, বেশ কিন্তু সুন্দর লাগছে। তার সাথে সাথে মায়ের প্রতিমা, মায়ের প্রতিমাটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না আমরা, একটু সামনে।
পরবর্তী আর্মির উৎসব কমিটিতে আমরা।
এই যে আর্মি গাড়ি আসছে।
প্রতিদিন সূর্য উঠুক তোমাদের জন্য বলে। পরবর্তী কমিটি এগিয়ে আসছে ভারতী মা। ভারতী মাকে আমরা এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। আমরা ভারতী মাকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি।
এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি তো ছাতা চালিয়ে দিয়েছে, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে।
ভারতী মা, উৎসব কমিটি
এই মুহূর্তে কিন্তু আরো একটি দল আসছে, আর এই দলটির নাম কি কিচ্ছু বুঝতে পারছি না। প্রচুর কিন্তু খুদে খুদে বাচ্চারা দেখতে পাচ্ছ আসছে কিন্তু সব সুন্দরভাবে, বেশ
এই কার্নিভালে তাদের উপস্থাপন
বেশ ভালো লাগছে। সবাইকে হাওয়া দিচ্ছে কিন্তু
সর্বত্র
সব। এখন শঙ্করধ্বনি উলুধ্বনি দিচ্ছে কিন্তু এখানে এক একজন করে।
সেটাই মনে আনন্দ করে মাটির সুন্দর আনন্দ অসাধারণ এবং সম্মানীয় বিধায়ক তথা এমপি রাজীব বর্ষের আরও মাটিগুলি এবং কারুকার্যবর্গকে শ্রদ্ধা দিয়ে আমাদের বিভিন্ন কার্নিভালের বিভিন্ন শ্রদ্ধা।
তার অভিনব রূপান্তর মাতৃ প্রতিমার ঢাকের কাছে বিদায় সুরেই উদাস করে মন, চলো না মহামায়া আত্মবিসর্জন। তো চলুন আমাদের সাথে।
এই মুহূর্তে কার্নিভাল শেষ হলো আর বৃষ্টি পড়া শুরু হলো। তো তোমাদের কেমন লাগলো এই কার্নিভালটি দেখে? তো এটা কিন্তু অশোকনগরের মধ্যে হলো, বেশ সুন্দর হলো কিন্তু, বাট বৃষ্টি পড়ছে কিন্তু তোমরা হয়তো বুঝতে পারছো। তো এখন আমাদের বাড়ির দিকে যেতে হবে, অটো ধরতে হবে। তো চলো দেখি যাই আমরা।